আমাদের দেশ নায়ক তারেক রহমান সাহেবের জন্য আপনারা দোয়া করবেন, যাতে উনি অতি শীঘ্রই যাতে এই দেশে ফেরত এসে এই দেশের প্রাইম মিনিস্টার হয়ে যাতে আপনাদের যাতে সঠিক নেতৃত্ব দিয়ে বাংলাদেশকে যাতে সিঙ্গাপুর, মালয়েশিয়ার মতো বানাতে পারে। ইভেন আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়া, আপনারা জানেন উনি অসুস্থ, ওনার জন্য দোয়া করবেন যাতে উনি অতি শীঘ্রই সুস্থ হয়ে যাতে আমাদের মাঝখানে ফেরত আসে। আমাদের দেশ নেতা তারেক রহমান সাহেবের নেতৃত্ব পছন্দ করেন, এর জন্য আজকে বিএনপির ডাকে আপনারা এখানে হাজার হাজার মহিলারা, মা ও বোনেরা এসেছেন। আজকে 31 দফা আমাদের দেশ নায়ক তারেক রহমান আমাদের দেশকে কিভাবে করে সামনের দিকে আগায় নিবে, এর জন্য একটি 31 দফা রাষ্ট্র কাঠামো একটি মানুষের সামনে দেখাচ্ছে যে বাংলাদেশকে কিভাবে করে সামনে আগাবে, বাংলাদেশকে কিভাবে করে শাসন ব্যবস্থা চলবে, কিভাবে করে মানুষের কর্মব্যবস্থা হবে, কিভাবে করে আমাদের মা ও বোনের অধিকার থাকবে, এরকম একটি ধারণা দিয়েছে, যেটা আপনাদের হাতে হাতে আমি বিভিন্ন কাগজগুলো দিয়ে দিয়েছি। আজকে আমাদের দেশ নায়ক তারেক রহমান সাহেব শুধু প্রথমেই উনি 50 লাখ একটি ফ্যামিলি কার্ড দিবে, সেই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আপনারা প্রতি মাসে ঘরে বসে হাজার হাজার টাকা পাবেন, যেই টাকা দিয়ে আপনাদের সংসার চালানোর জন্য আর কারোর কাছে যাওয়া লাগবে না। ভোলাবতে ঘুরে দেখেছি আমি, আপনারা ম্যাক্সিমাম বাড়ি ঘর আপনারা পানির নিচে আছেন। আপনারা আছেন না পানির নিচে? কারণ কি জানেন? আমাদের দেশ নায়ক তারেক রহমান সাহেবের বাবা, আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব বিভিন্ন খাল খনন করে গিয়েছিল। আজকে এই খালগুলি কিছু অবৈধ দখলদার এগুলিকে দখল করে রেখেছে, যেই দখলের কারণে আজকে দেখবেন হলো আপনাদের পানি নিষ্কাশন হচ্ছে না। আমি আপনাদেরকে কথা দিয়ে যাই, ভোলাবতে ইনশাল্লাহ যত অবৈধ দখলদাররা যেই যত শক্তিশালী হোক, তারা যে খালগুলি দখল করে রেখেছে, এই ইনশাল্লাহ এই খালগুলিকে আমরা ভোলাবর মানুষকে ফিরিয়ে দিব। ইভেন আপনাদের যে পানির নিষ্কাশনের জন্য সর্বোচ্চ ইনশাল্লাহ আমরা চেষ্টা করব।